ফেব্রুয়ারি নির্বাচনে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, জনসমর্থন পাবে বিএনপি, বিশ্বাস তারেক রহমানের।
দেশে মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ, ইসির প্রাথমিক যাচাই বাছাই উত্তীর্ণ এনসিপি সহ ষোলো দল।
কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রমের গুঞ্জন, কর্মকাণ্ড সরকারের নজরে, জানালেন প্রেস সচিব।
তিন দিনের সফরে কাল মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা, প্রতিরক্ষা সহ সই হতে পারে পাঁচ সমঝোতা স্মারক।
ছাত্র রাজনীতি নিয়ে এখনো অস্থিরতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, শিক্ষার্থী ও সংগঠনগুলোকে মুখোমুখি করাতে চায় না প্রশাসন।
এবং সরকারের এক বছরে সিপিডির মূল্যায়ন, অর্থনীতিকে রাজনীতির বাইরে রাখার আহ্বান। শুভেচ্ছা, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের রাত দশটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আমরা দুজন, আমি মোহাম্মদ ইমতিয়াজ,
আমি শানাত শাহরিয়ার।
পুরো খবর। ফেব্রুয়ারির নির্বাচনে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার বিশ্বাস, জনগণের সমর্থন পাবে বিএনপি, আর তাই চ্যালেঞ্জ মোকাবেলায় নেতাকর্মীদের ঐক্য ধরে রাখার নির্দেশ দিয়েছেন তারেক রহমান।
দীর্ঘ ষোলো বছর পর রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। স্থানীয় নেতাকর্মীরা তাই উজ্জীবিত, উৎফুল্ল। ব্যানার ফেস্টুন নিয়ে দলে দলে যোগ দেন সবাই। কণ্ঠে ছিল নানা স্লোগান। নগরীর দরগাপাড়ায় সম্মেলনের প্রথম অধিবেশনে বক্তারা বলেন, পাঁচ আগস্টের পর দলের সাথে যুক্ত হয়ে সামনের কাতারে আসা যাবে না। যে নেতাকর্মীরা ত্যাগ স্বীকার করেছেন পদ তাদেরই দেয়া হবে।
যারা পালায়ে গেছিলেন তাদেরকে পদ দেওয়া হবে না, তবে ভোটের দরকার আছে তো এর জন্য পিছনের সারিতে রাখতে হবে।
কোনো চাঁদাবাজ, কোনো দখলদার, কোনো মাটি দখলদার আমরা জাতীয়তাবাদী দলে অবস্থান দিতে পারি না।
পরে কাউন্সিল অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আশাবাদ ব্যক্ত করেন, ফেব্রুয়ারির নির্বাচনে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, জনরায় আসবে বিএনপির পক্ষে।
আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ ইনশাল্লাহ বাস্তবায়িত হবে। কিন্তু সেখানে থেমে থাকলে তো চলবে না আমাদের। ইনশাল্লাহ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা বিএনপি পাবে। হতে হবে বিএনপির সকল নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
দেশকে এগিয়ে নিয়ে যেতে চ্যালেঞ্জ মোকাবিলায় দলের ঐক্য ধরে রাখারও তাগিদ দেন তারেক রহমান।
আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি তাহলে আমরা ওই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবো না। জনগণের আস্থা এবং জনগণের বিশ্বাস আমাদের উপরে আছে, কিন্তু এই বিশ্বাস এবং আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণের না। এই বিশ্বাস এবং আস্থা ধরে রাখার দায়িত্ব কার? আমাদের সকলের, আমরা যারা বিএনপি করি। ভাই বোনেরা, আমাদেরকে চেষ্টা করতে হবে।
এছাড়া পদ্মা নদীর পানির হিস্যা বুঝে নিতে আন্তর্জাতিক আদালত ও জাতিসংঘে যাবারও ঘোষণা দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
আমরা আন্তর্জাতিক আদালতে যাব, দরকার জাতিসংঘে যাব, দরকার আমাদের পানির হিস্সা বের করে নিয়ে আসতে হবে। আবার আমাদেরকে পদ্মা নদীতে পানির ব্যবস্থা করতে হবে, আমাদেরকে খালগুলো খনন করতে হবে যাতে।
Abrar Shair, channel twenty four, Rajshahi.
ফেব্রুয়ারিতে নির্বাচনে জামাতের মৌলিক আপত্তি না থাকলেও পর্যবেক্ষণ রয়েছে। প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করে কথা জানিয়েছেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এ সময় নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ডের দাবি জানিয়েছেন তিনি। পাশাপাশি বলেছেন, দেশের মানুষ আর অস্বচ্ছ নির্বাচন দেখতে চায় না।
আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে, কিন্তু আমরা আমরা আমাদের কনসার্ন যেটা সেটা আমরা পেশ করছি যে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও সুষ্ঠু নির্বাচনের লেভেলে পৌঁছে নাই। আচরণবিধি ওনারা তৈরি করছে, ওনারা করে আমাদেরকে যখন খসড়া দেবে তখনই আমরা এই ব্যাপারে আমাদের বিস্তারিত মত এবং পুরো সুপারিশ দেব।
দেশে মোট ভোটার বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন। নতুন ভোটার সংখ্যা চব্বিশ লাখ আটত্রিশ হাজার দুশো ছাব্বিশ জন। জাতীয় নির্বাচনকে সামনে রেখে ভোটার হালনাগাদের খসড়া তালিকায় মিলেছে এইসব তথ্য।
রাজধানীর আগারগাঁওয়ে ইসি ভবনে সংবাদ সম্মেলনে সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো হবে তারাও যুক্ত হবেন ভোটার তালিকায়।
জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে আগে থেকেই। প্রধান উপদেষ্টার ঘোষণায় নির্বাচনের সময় স্পষ্ট হবার পর বেড়েছে কমিশনের তৎপরতা। নির্বাচনী যজ্ঞের ধারাবাহিক কাজের অংশ হিসেবে সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করল ইসি। কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, হালনাগাদের তথ্য অনুযায়ী দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো। নতুন করে ভোটার বেড়েছে চব্বিশ লাখ আটত্রিশ হাজার দুইশো ছাব্বিশ জন।
আমাদের অ্যাজ অন টুডে যে ভোটার তালিকা আছে বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তরের সাথে যদি এই প্রাপ্ত ভোটারের সংখ্যা আমরা যোগ করি, তাহলে আমাদের ভোটারের সংখ্যা যে দাঁড়াবে বারো কোটি একষট্টি লক্ষ সত্তর হাজার নয়শো দুশো চুয়াত্তর।
সম্পূরক ভোটার তালিকা প্রকাশ হওয়া তথ্যের সংশোধন বা ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য আবেদন করা যাবে একুশ আগস্ট পর্যন্ত।
I repeat, বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর।
এই ব্যাপারে তাদের যদি সংশোধনী কিছু থাকে সেই সংশোধনীগুলো আমাদেরকে জানাবেন এবং সংশোধনী অনুযায়ী আমরা এটা চূড়ান্ত করব।
এদিকে নির্বাচনে ষড়যন্ত্রের আশঙ্কা করছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তবে আশ্বাস দেন নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করার।
There will be efforts to undermine the election and, and, and there will be efforts to undermine the electoral integrity. এগুলো থাকবে। কেউ যদি সামান্যতম এখানে কোনো ধরনের পক্ষপাতিত্ব প্রদর্শন করে, Election Commission will go the distance to take care of that.
কেউ সামান্যতম পক্ষপাতিত্ব দেখালে ইসি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
পক্ষ থেকে message is very clear.
Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
নির্বাচনের আগে আইনশৃঙ্খলা বাহিনীর জন্য চল্লিশ হাজার বডি ক্যামেরা কিনছে সরকার। ফলে কেন্দ্রে কি হচ্ছে দেখা যাবে সব। অনিয়ম হলে চলে আসবে সিগন্যাল। সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, নির্বাচনে অরাজকতা হবে না, মানুষের কাছে প্রশংসিত নির্বাচন করে যেতে চায় অন্তর্বর্তী সরকার।
প্রধান উপদেষ্টার ঘোষণার পর থেকে জোরসোরে শুরু হয়েছে নির্বাচনী প্রস্তুতি। সুষ্ঠু ভোট করতে এবার নতুন সংযোজন বডি ক্যামেরা। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, অক্টোবরের মধ্যে কেনা হবে চল্লিশ হাজার বডি ক্যামেরা। এজন্য চীন, জার্মানি এবং থাইল্যান্ডের কোম্পানির সাথে চলছে আলোচনা।
প্রতি সপ্তাহে আমাদের একটা
সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টাও জানালেন বডি ক্যামেরার কথা।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়।
বলেন, এর ফলে কেন্দ্রে কি হচ্ছে সব দেখা যাবে, অনিয়ম হলে চলে আসবে সিগন্যাল।
একটা আলোচনা ছিল আমরা প্রতি বডি ক্যামেরা যেটা আমরা এই ক্রয় করে দিচ্ছি, কোন কেন্দ্রে কি ধরনের ঘটনা ঘটছে আপনি সেন্ট্রাল থেকে আপনার এদেরও মনে হয় এটার অ্যাক্সেস দেওয়া হবে, আপনারাও কিন্তু দেখতে পারবেন, ডিস্ট্রিক্টে দেওয়া হবে। আপনাকে ডিস্ট্রিক্টে যারা প্রতিনিধি যারা এরা নিজেরও ই করতে পারবে। যদি কোনো কেন্দ্রে কোনো ধরনের এরকম ই হইতে থাকে, ওটা ইভেন সিস্টেমটা এরকম হবে, মানে আমি হয়তো ডিটেল আপনাদের বলতে পারতেছি না, যে ওখান থেকে সিগন্যাল চলে আসবে, কথা হবে না। বাট নির্বাচনটা হলো এবং সবভাবে হওয়ার জন্য, কিন্তু সেটা আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ ভয় পাচ্ছে না, ওইটা আমি আপনারাও আমাদের যে হাতিয়ারগুলি হারাই গেছে এগুলির উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং আমরা একটা প্রাইজও ডিক্লেয়ার করতেছি যে যে ইনফরমেশনটা দিতে পারবে তারা আমরা একটা কত টাকা দিতে পারি।
নির্বাচনে কোনো অরাজকতা হবে না বলে আশ্বস্ত করেন তিনি। জানান, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর বিভিন্ন বাহিনীর লুট হওয়া অস্ত্রের সন্ধান দিতে পারলে দেওয়া হবে পুরস্কার।
সুবিধা আরেকটা ছিল এই মোবাইল ফোনগুলি না পুলিশ ভয় পাচ্ছে না, ওইটা আমি শাস্তি ভালোভাবে পায়, এই জন্য যত ধরনের ব্যবস্থা করার আমরা করব, বাট জিনিসটা খুবই দুঃখজনক।
গাজীপুরে সাংবাদিক হত্যায় যত দ্রুত সম্ভব চার্জশিট দেওয়া হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
না পুলিশ ভয় পাচ্ছে।
নিবন্ধন চেয়ে আবেদন করা জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ ষোলোটি নতুন রাজনৈতিক দল নির্বাচন কমিশনের প্রাথমিক যাচাই বাছাই উত্তীর্ণ হয়েছে। এ বিষয়ে মাঠ পর্যায়ে যাচাই বাছাইয়ের পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশন। আজ ইসি সচিবালয় থেকে এই তথ্য জানানো হয়েছে।
নিবন্ধন পাওয়ার পর এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত বলেন, এনসিপি নির্বাচন কমিশনের সকল শর্ত পূরণ করে নিবন্ধনের জন্য আবেদন করেছে। বলেন, কোনো আইনি বাধা না থাকলেও এনসিপির কাঙ্ক্ষিত প্রতীকগুলো এখনও তাদের বিধিমালার তফসিলে অন্তর্ভুক্ত করেনি ইসি, যা উদ্বেগজনক। প্রতীক হিসেবে শাপলাকে তফসিলে অন্তর্ভুক্ত করতে ইসির প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। নিবন্ধন সনদ দেওয়ার সময় নির্বাচন কমিশন শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা থেকে যে কোনো একটি প্রতীক এনসিপিকে বরাদ্দ করবে বলে আশা প্রকাশ করেন তিনি।
এনসিপি নির্বাচন কমিশনের সকল শর্ত পূরণ করেই নিবন্ধনের জন্য আবেদন করেছিল। ফলে নিবন্ধন পাওয়ার ব্যাপারে এনসিপি আগে থেকেই যথেষ্ট আত্মবিশ্বাসী ছিল। কিন্তু আইনি কোনো বাধা না থাকা সত্ত্বেও এনসিপির কাঙ্ক্ষিত প্রতীকগুলো এখনও নির্বাচন কমিশন তাদের বিধিমালার তফসিলে অন্তর্ভুক্ত করেনি।
কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চালানোর গুঞ্জন উঠেছে, তবে এমন কোনো তথ্য মেলেনি বলে জানিয়েছে ভারতের গোয়েন্দারা। ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, দেশের বাইরে আওয়ামী লীগ কি করছে তা সরকার নজরে রাখছে।
বাণিজ্যিক কমপ্লেক্সে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের দলীয় দফতর খুলেছে সম্প্রতি।
সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয়, বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ পার্টি অফিস খুলেছে কলকাতায়। খবর রটে, ভারতে প্রবাসী সরকার গঠনের চেষ্টা করছে আওয়ামী লীগ, যা আলোচনার জন্ম দেয় দেশে। তবে বিষয়টির সত্যতা স্বীকার করেনি ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বা পশ্চিমবঙ্গ রাজ্য গোয়েন্দা সংস্থা। কলকাতার রাজারহাট নিউটাউন এলাকার পৌর নিয়ন্ত্রক সংস্থা হিডকো জানায়, আওয়ামী লীগের অফিস খোলার বিষয়ে কোনো তথ্য পায়নি তারা। তবে গোয়েন্দা তথ্য বলছে, ওই এলাকার একটি শপিং কমপ্লেক্সে প্রাইভেট ব্যাংকুয়েট হলে বেশ কয়েকবার বৈঠক করেন আওয়ামী লীগ নেতারা, যেখানে ইফতার পার্টিরও আয়োজন করে আওয়ামী লীগ। ঈদের আগে কলকাতা শহরের বিভিন্ন প্রান্তে এই ধরনের অন্তত তিনটি ইফতার পার্টির আয়োজন করা হয়।
প্রেস কনফারেন্স আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার মালয়েশিয়ায় স্টেট সফরে যাচ্ছেন এবং এটা খুবই আমাদের জন্য ক্রুশিয়াল একটা।
বিষয়টি নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, দেশের বাইরে আওয়ামী লীগের এমন কর্মকাণ্ডে নজর রাখছেন তারা।
তাদের কার্যক্রম ব্যান করা হয়েছে বাংলাদেশে। তারা বাইরে কি করছে আমাদের অবশ্যই আমরা মনিটরিং করছি। তারা যদি বাংলাদেশে বাইরে থেকে এমন কোনো অ্যাক্টিভিটিস করে যে আমাদের এখানে ইনস্টেবিলিটি ক্রিয়েট করতে চায়, অবশ্যই আমরা এটা মনিটর করছি, আমরা দেখছি। আমরা এই বিষয়ে আরও আরও কংক্রিট ইনফরমেশন আমাদের গ্যাদার হলে আমরা আপনাদেরকে জানাতে পারবো।
গেল বছর আগস্টে গণ অভ্যুত্থানে সরকার পতনের পর ভারত পালিয়ে যান শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতা। Ashekin Prince, channel twenty four, Dhaka.
তিন দিনের সফরে কাল মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফর সঙ্গী হিসেবে থাকছেন চার উপদেষ্টা। মঙ্গলবার বৈঠক হবে দুই দেশের সরকার প্রধানের। সফরে সই হবে প্রতিরক্ষা সহ পাঁচ সমঝোতা স্মারক ও তিন এক্সচেঞ্জ নোট। মোর্শেদ হাসিবের রিপোর্টে বিস্তারিত।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে দেশটিতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সোমবার ঢাকা ছাড়ার কথা রয়েছে তাঁর। প্রধান উপদেষ্টার সফরে দেশটির সাথে প্রতিরক্ষা, জ্বালানি সহ পাঁচটি বিষয়ে সমঝোতা স্মারক সই হতে পারে। এর মধ্যে রয়েছে দুই দেশের ব্যবসায়ী সংগঠনের সহযোগিতার বিষয়টিও। এছাড়াও হতে পারে তিনটি নোট এক্সচেঞ্জ। পররাষ্ট্র উপদেষ্টা জানান, দেশটির বাজারে বাংলাদেশের শ্রমিকের কাজের নানা সংকট গুরুত্ব পাবে প্রধান উপদেষ্টার সফরে। দুই দেশের সরকার প্রধানের ব্যক্তিগত সম্পর্কেও কাজে লাগাতে চান দেশের স্বার্থে।
অনেক বটলনেক হয়তো আমরা দূর করতে পারবো, কারণ এখানে দুটো জিনিস, এক হলো যে সর্বোচ্চ পর্যায়ের একটি সফর হচ্ছে, দুই হচ্ছে যে দুই দেশের সরকার প্রধানের মধ্যে একটা কেমিস্ট্রি আছে ভালো, আমরা সেটাকে এক্সপ্লয়েট করার চেষ্টা করব যতটুকু পারা যায়।
মঙ্গলবার সকালে শুরু হবে সফরের মূল আনুষ্ঠানিকতা। পুত্রজায়ায় আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও আনোয়ার ইব্রাহিম। এরপর দুই সরকার প্রধান কথা বলবেন গণমাধ্যমে। এই দিন দুপুরে প্রধান উপদেষ্টার সৌজন্যে মধ্যাহ্নভোজের আয়োজন করেছে মালয়েশিয়ার সরকার প্রধান। এছাড়া সফরে একটি ব্যবসায়িক সেমিনারে অংশ নেবেন প্রধান উপদেষ্টা। ওই দিন বিকেলে মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতে মালয়েশিয়ার মন্ত্রী, নাগরিক সমাজ, শীর্ষ ব্যবসায়ী আমলাদের সঙ্গে অংশ নেবেন ভিন্ন এক নৈশভোজে। দেশটির ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়া প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেবে। এজন্য বিশেষ সমাবর্তনের আয়োজন করেছে বিশ্ববিদ্যালয়টি। Morshed Hasib, channel twenty four, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয়ের হল রাজনীতি নিষিদ্ধের ইস্যুতে ছাত্র নেতাদের সাথে বৈঠক করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে বৈঠকে ছাত্র শিবির থাকায় বামপন্থী সংগঠনগুলো আলোচনায় থাকেনি। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলছেন, সাধারণ শিক্ষার্থী এবং রাজনৈতিক সংগঠনগুলোকে মুখোমুখি দাঁড় করাতে চায় না প্রশাসন।
হল রাজনীতি, ডাকসু নির্বাচন সহ নানা বিষয়ে ছাত্র সংগঠনগুলোর প্রতিনিধির সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বৈঠক। এ সময় ছাত্র শিবিরের উপস্থিতি বৈঠককে করে সরগরম। বামপন্থী সংগঠনগুলো বেরিয়ে যায় আলোচনা থেকে।
এমন কোন একটা পরিস্থিতির উদ্ভব ঘটানো হয় যেই পরিস্থিতিকে কাজে লাগিয়ে ছাত্র শিবিরের সঙ্গে বাকি সংগঠনগুলির মিটিং করিয়ে ছাত্র শিবিরকে নর্মালাইজ করার একটি রাজনীতি আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন করে থাকে।
আমরা বারবার একটা গণতান্ত্রিক পরিবেশ চেয়েছিলাম, সেই গণতান্ত্রিক পরিবেশ কি একটা গণহত্যাকারী সংগঠনকে সাথে নিয়ে কখনোই সম্ভব?
তবে বৈঠকে শেষ পর্যন্ত ছিল ছাত্রদল, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ বাকি সংগঠনগুলো।
যেহেতু বড় সংখ্যক শিক্ষার্থীরা হলের রাজনীতির ব্যাপারে দ্বিমত পোষণ করছেন এবং একটা সমাধান চাচ্ছেন, সেক্ষেত্রে দুইটার একটা একটার মুখোমুখি করে দেওয়াটা মানে উচিত না।
তারা যেন সাধারণ শিক্ষার্থীদের মতামতগুলো নিয়ে এবং ছাত্র সংগঠনগুলোর মাঝ থেকে আজকে যে মতামতগুলো নেওয়া হলো তার প্রেক্ষিতে একটি ঐতিহাসিক রূপরেখা তারা প্রণয়ন করবে।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলছেন, সাধারণ শিক্ষার্থী ও রাজনৈতিক সংগঠনগুলোকে মুখোমুখি দাঁড় করাতে চায় না প্রশাসন। তবে নির্দিষ্ট নীতিমালার আলোকে রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড পরিচালনার রূপরেখা নিয়ে আলোচনা চলবে বলে জানান তিনি।
দীর্ঘদিনের একটা এই তিক্ত অভিজ্ঞতার কারণে একরকম নেতিবাচক একরকম আবেগ কাজ করছে ছাত্র রাজনীতির প্রতি। আমরা বারবার চাচ্ছি তারা যেন কোনোভাবেই মুখোমুখি না হয় এবং আমাদের আজকে যে সংগঠনগুলো অংশ নিয়েছে তারা চমৎকার কিছু পরামর্শ দিয়েছে। এই আলোচনা আমাদের জিইয়ে রাখতে হবে, সময় লাগবে।
ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হলে কমিটি ঘোষণা করলে বিক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায় শিক্ষার্থীদের একাংশ। শুক্রবার রাতে হল রাজনীতি নিষিদ্ধের বিরোধিতায় দফায় দফায় মিছিল হয় ক্যাম্পাসে। Ahmed Sohag, channel twenty four, Dhaka.
রাত দশটার খবরে নিচ্ছি বিরতি।
ফিরছি একটু পর, সাথেই থাকবেন।